আসেন আল্লাহকে রাজি করা শিখি যুবক হইতে পারে তোমার একটা হাসি তো আল্লাহ রাজি হয়ে যাবে আল্লাহ রাজি হবে পাওয়া যায় কিতাবে কোথায় হাসি দিলে আল্লাহ রাজি হয়ে যাবে ছোট্ট একটা বুলিতে আল্লাহ রাজি হয়ে যাবে আল্লাহকে রাজি করা সহজ রসুল্লা সাল্লি ও সাল্লামকেও রাজি করা সহজ আল্লাহকেও রাজি করা সহজ আল্লাহ রসুল কেউ রাজি করা সহজ উম্মতের কাণ্ডারি কি করা গেছেন এটাও লেখা আছে কি করতেছেন এটাও লেখা আছে এখনো ও লামা দেখে আল্লাহওয়ালারা দেখেন এখনো রোজায় বসে কাঁদে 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 উম্মতের জন্য কান্দে থাকেন উম্মতের জন্য হাত উঠায়বোশা আছে নইলে মোসাদ্দেসে হালি আলতাফ হোসেন হালি রহমাতুল্লাহ আলাইহ কে ওই কবিতা লিখবে আয় खासा ए खासा रे रसूल ওয়াক্তে দোয়া আয় উম্মত पे तेरी आके आ जब वक्त पड़ा है নবীজি আপনার দোয়া ছড়াই উম্মত কে এখন আর কেও বাঁচাইতে পারবে না আপনার দোয়া লাগবে کرامতের জন্য কাঁপে থাকবে চিৎকার দিতে থাকবে আসেন শিখি আল্লাহকে রাজি করলেন তো যদি করতে চান তাহলে প্রথম এই মজমায় সবাইকে বলবো চলেন আমরা পাক্কা ঠাক্কা আজকের থেকে তবা করি এই মুহূর্তে করি হাত উঠে তবা করি আল্লাহ তবা কি কি আল্লাহ আমি তবা করলাম কসম খোদার যদি দিলের থেকে করে থাকে পিছনেরটা মাফ নামান পিছনের টমা কারণ আল্লাহ নিজে ওয়াদা করছে শয়তান যখন বসে আজমাইন কে আমাকে সকাল পর্যন্ত সুযোগ দিচ্ছেন তো আমাকে একজনকেও জাগায় রাখবো না তা আল্লাহ চিৎকার দিয়া বলছে আমি ইস্তেকফার নাজেল করলাম মা সাহায্যের আগ ফের আমি তবা করতে দেরি মাফ করতে দেরি করব না শুধু তবা দেন নাই গুনাকে তার জাগার থেকে কিঞ্চিত বাড়তে দেন না এক সুতা বাড়তে দেন না এক গুনাকে এক গুনা রাখছেন আর নেকিকে দশ আল্লাহ বাড়াইছেন কিন্তু আমাদের নবীজি দশ কতটুকু দয়ালু আমাদের দিকে তাকায় বলছে আল্লাহ আমার আর আমি মাত্র দশ তা আল্লাহ বলে একশো আবারও বলতেছে সিদলি উন্মতি মাত্র একশো আল্লাহ বলে সাতশো বলতেছে সিদ্ি উন্মতি তুজে ফেলছেন আল্লাহ বলে বন্ধু সংখ্যা বললে আপনি খালি বাড়াইতেই বলবেন তারপরে আল্লাহ দিছে হিসাব এতটি দিমু যে আপনার উন্মতের কাছে সংখ্যা নাই সংখ্যা অতিরু সংখ্যা নাই কেমন দয়ালু নবী আমাদের জন্য এই জন্য শিখি আর শিখার ক্ষেত্র সুযোগ বাংলাদেশের মতো দুনিয়ার কোথাও নাই চ্যালেঞ্জ আমার সাথে কোথাও নাই বাংলাদেশের মতো এরকম সুযোগ কদমে কদমে হকানি আলেম কদমে কদমে হকানি আল্লাহওয়ালা বাংলাদেশের মতো কোথাও নাই যেরকম হকানি আলেম ওলামারা আল্লাহওয়ালারা এরকম শিখার জন্য সোহবতের পরে প্রথমটা হলো সোহবত হকানি আলেম আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে আসা তারপরে মেহান্ন এটারও যে সু যেরকম সহজ রাস্তা বাংলাদেশে আছে দুনিয়ার কোথাও এরকম সহজ রাস্তা নাই সেটা হলো দাওয়াত ও তবলিকের মেহান্নত ওটাকে ইনশাল্লাহ তেরো তারিখে তেরো চোদ্দ পনেরো টঙ্গি ইস্তেমায় বিশ্ব ইজতেমা হবে জানুয়ারি তেরো চোদ্দ পনেরো হকানি ওলামাদের নেতৃত্বে যেটা হবে ইনশাআল্লাহ ওইখানে যাব কি বলেন কে কে যাবেন দেখি পাক্কা এমনি বলতেছেন যাব আল্লাহকে রাজি দ্বিতীয় কথা হলো যদি সারাদিন কিছু নাও করতে পারি আমি আপনাদেরকে বলবো গুমানের সময় দুটা শব্দ যুবক তোমাদের পায়ে হাত ঘুমানের সময় শব্দ ঘুমাও যে মালিক আমি ঘুমাইতে চললাম সকালে উঠাইলে উঠবো নাহলে চির নিদ্রা হয়ে যাবে আমি কিন্তু তবার হাত উঠায় ঘুমাইলাম এতটুকু শব্দ বইলা ঘুমাও কি করবেন কে কে অভ্যাস করবে দেখি আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক আর আজকের থেকে কখনো নামাজ ছাড়ব না কে কে উগাদা করতে পারে অঙ্গীকার করতে পারে যে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না পাক একের ভিতরে একশো নামাজ এক জিনিস না এটার ভিতরে একশো জিনিস লুকানো আছে নামাজ গ্রহণ হলে জীবন গ্রহণ হয়ে যাবে নামাজ গ্রহণ গ্রহণযোগ্যতা পাইলে জীবন গ্রহণ গ্রহণযোগ্যতা পাবে আল্লাহর কাছে নামাজ কমপ্লিট জীবন আল্লাহর কাছে কমপ্লিট লিপিবদ্ধ পাব আল্লাহ লেখা দিবে জীবন কমপ্লিট জীবন পূর্ণ লেখা দিবে আল্লাহর ওয়াদা আস নামাজ যদি গ্রহণযোগ্যতা পড়ার মতো পড়তে পারি আল্লাহকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারি এমন কোন সমস্যা নাই দুনিয়ার যেটা নামাজ সমাধান না করবে নামাজের ভিতরে সমস্ত সমস্যার সমাধান আছে দেখানোর সময় নাই যে নামাজের ভিতরে সব সমাধান আছে তাইলে আল্লাহ নবীজিকে বলতেন না আহমুর আহলাকা بالسলাত ওয়স্তাবির আলাইহা লা নাসআলুকা রিযকান নাহনু নারযুকুকা বন্ধু আপনার সমস্ত প্রয়োজন আপনার না ফ্যামিলির প্রয়োজন আমরা মেটাবো বলেন সবাইকে নামাজে যত্নবান হতে সত্য এটাই এই জন্য নামাজ ছাড়ব না ঠিক না সত্য তো আল্লাহ কিভাবে রাজি করতে হয় এটা শিখি শিখি হাজারো কাহিনী দেওয়া যায় ছোট ছোট জিনিস আল্লাহ রাজি হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কমসে কম আজকের রাত্রেও যখন ঘুমাইতে যাব। তবা করে ঘুমাই তবা করে ঘুমাই ঘুমাবেন তো আল্লাহর কাছে পারলে আজকে রাত্রে আল্লাহর কাছে মাপ চাই পুরা জাতির জন্য চাই দেশের জন্য চাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল আল্লাহ যদি নারাজ হয়ে গেল হয়তো আমাদেরকে সূর্য উঠা নাও দেখাইতে পারে দেখাইলেও বিরাট বড় কোনো বিপর্যয় দিয়েও জন্য পায়ে হাত বলি আল্লাহকে আমরা মানে কম কমসে কম আমরা আল্লাহর কাছে মাপ চাই পুরা জাতির পক্ষ থেকে যাতে আল্লাহ আমাদের এই জমিন এতদিন দুর্যোগ থেকে বাঁচাইছেন যতদিন এই জমিন দুনিয়া さて、3 0度。